আজকের ভিডিওতে আমরা ব্র্যাকের কিছু বকনার মাঠ পর্যায়ের মিল্ক রেকর্ডগুলো দেখব এবং বাচ্চার কোয়ালিটি দেখব কেমন কি আছে ব্র্যাকের নতুন এবং পুরান। তো দেখুন, আমরা ভিডিওতে একে একে অনেকগুলো বাচ্চা দেখতে পারবো এবং একটা গাভী দেখতে পারবো, সেই সাথে আমরা ধীরে ধীরে আলোচনা করব। কারণ কি আমরা ফিল্ড পর্যায়ে যে বকনাগুলো আসছে বকনাগুলোর পারফরমেন্স অবশ্যই জানা দরকার। ওখানে একটা বকনা যে একটা বাচ্চা দেখছি, এই বাচ্চাটার ওলন পালন এটা সুন্দর, ভবিষ্যতে কত কতটুকু কি দেবে না দেবে অবশ্যই আমি ভিডিওর মধ্যে বলবো। দেখুন, ওখানে আমরা যে বাচ্চাটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তিনশো তেত্রিশ নাম্বার বুলের বাচ্চা, ব্র্যাকের নতুন হলস্টেইন ফ্রিজিয়ান যে ইনপুট করে নিয়ে আসছিল ওইটার এই বাচ্চাটা। এটা একটা একটা বাচ্চা দেখুন। হ্যাঁ, আর যে ওটার মা, এটার মা হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান ব্র্যাকের সিমেন্ট দেওয়া ছিল। ওর মার আইডি হচ্ছে, ওর মাকে আইডি হচ্ছে একশো তিরাশি। তো ওর মা একশো তিরাশি এবং ওর মা আপনার মিল্ক দেয় ষোলো লিটারের মতো তৃতীয় বিয়ান। আর ওর মার ইয়ে ছিল আবার একটা হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস। আর এখানে ওটার মাকে কিন্তু আমরা দেখাতে পারিনি। আর ওই জায়গাতে দেখুন আমরা একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটি আপনার একশো চুরাশি নাম্বার বুলের গাভী, ওই এই যে গাভীটি। আর এই যে বাচ্চাটা, বাচ্চাটা হচ্ছে আপনার একশো তিরাশি নাম্বার বুলের বাচ্চা। তো একশো চুরাশি ব্র্যাকের কিন্তু এগুলো পুরান বুল। তো ওইটা এখন প্রথম দ্বিতীয়তে আপনার তেরো চোদ্দো, তেরো থেকে সতেরো পর্যন্ত দ্বিতীয় বিয়ান পর্যন্ত ছিল ব্র্যাকের যে গাভীটি। আর গাভীটিকে আমরা আবার দেখতে পারবো। আর এটা হচ্ছে একশো তিরাশির বাচ্চা, আর গাভীটি হচ্ছে একশো চৌরাশি। তো এখন ওর যে মা, এই বাচ্চাটার মা তৃতীয় বিয়ান, তৃতীয় বিয়ে বিয়ানে আপনার আঠারো প্লাস আছে, বলছে যে খাওয়াইলে হয়তো একটু বাড়তে পারে। আর এই যে এটা হচ্ছে বকনাটা, এই যে একশো চুরাশির মেয়ে একশো তিরাশিটা, এটা দেখুন এটারও কিন্তু মোটামুটি ওলন পালন হয়তো ভবিষ্যতে ওটার পারফরমেন্স ভালো করবে, ওটা আমরা ভিডিওতে দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, দেখলে হয়তো বুঝতে পারবেন। আর ওদের ওখানে সবাই যে যে ফার্মটা, ওখানে তাদের সব ব্র্যাকের সিমেন্ট দিয়েই কৃত্রিম প্রয়োজন করে। আমরা ব্র্যাকের এসিআই এডিএল সবই আস্তে আস্তে ভিডিও দেওয়ার চেষ্টা করব। মাঠ পর্যায়ের যে বকনাগুলা কেমন আসতেছে বা গাভীগুলা কেমন আসতেছে, কোন বিয়ানে কত দিচ্ছে, সব আমরা তুলে ধরবো আস্তে আস্তে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখুন ওটা তো আমরা দেখলাম, ওই যে এই যে বকনাটা ওটা হচ্ছে আপনার একশো তিরাশি, আর গাভীটা হচ্ছে একশো চুরাশির গাভীটি আপনার, এটা কিন্তু তৃতীয় বিয়ান। তো এখন আমরা সরাসরি একজন ইআই একজন কৃত্রিম প্রয়োজন কর্মীর কাছ থেকে জেনে নেব।
এই মাত্র ডেলিভারি হলো।
Holstein Friesian. Card নিয়ে আসেন, কার্ড নিয়ে আসেন যান। বকনা বাছুর, মা হল হলস্টেইন ফ্রিজিয়ান একশো তিরাশি নম্বর সারের গরু এটা। এই গাভীটি বর্তমান দুধ দেয় বিশ লিটার, এইমাত্র ডেলিভারি করা হলো। বিশ লিটারের গাভী এটা। এস এফ হলস্টেইন ফ্রিজিয়ান একশো তিরাশি নম্বর হাটসনের বাছুর। গাভীটি দুধ দেয় বিশ লিটার। এটা দ্বিতীয় ডেলিভারি, দ্বিতীয় বিয়ান হচ্ছে এটা। আর বাছুরটা বকনা হয়েছে। কার্ড নিয়ে আসেন, কার্ড নিয়ে আসেন।
করে একবারে।
দুইশো আট নম্বরের হলস্টেইন ফ্রিজিয়ান সপ্তাশি পার্সেন্টের বাছুর, এটা বকনা বাছুর, এখনই ডেলিভারি হলো। আর মা ছিল একশো তিরাশি নম্বর বুলের হাটসনের বাছুর, মা ছিল। মার দুধ প্রথম বিয়ানে দিয়েছে বিশ লিটার।